ভ্যানকে তারা
না, ওখান থেকে বললে ম্যাম আটকা রাখছি তো।
আচ্ছা, আবার বলতে থাক, বলতে থাক।
আচ্ছা।
দল ৯ নম্বর তেঁতুলিয়া ইউনিয়ন শাখার আয়োজনে তেঁতুলিয়া ডিবি উচ্চ বিদ্যালয়ে মাসব্যাপী এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে সকালবেলা তেঁতুলিয়া ডিবি উচ্চ বিদ্যালয়ের মাঠে আমাদের এই বৃক্ষ নেওয়ার পথে কতিপয় গ্রাম পুলিশ ভাইরা তাদের অটোরিকশাটি দাঁড় করিয়ে চাঁদা দাবি করে। এরপর আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে জানালে তারা এসে মীমাংসা করে অটোরিকশাটি আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে নিয়ে যায়। তারপরে উদ্বোধনী অনুষ্ঠান শেষে এই ভ্যান চালক আবার যখন অটোরিকশা নিয়ে তার বাসা কুসুম্বার দিকে যেতে থাকে, তখন আবারও সেই গ্রাম পুলিশেরা এই অটোরিকশা ভাইকে আটকিয়ে রাখে এবং শারীরিকভাবে লাঞ্ছিত করে। তারপর আবার ওই অটো চালক আমাদেরকে জানালে বিএনপির নেতা কর্মীরা ঘটনাস্থলে আসে। আসার পর তাদেরকে বলে যে হচ্ছে আপনারা 200 টাকা কেন নিচ্ছেন আর 120 টাকা লাইসেন্স কেন দিচ্ছেন? তখন তারা বলে যে না, এটাই আমাদের নির্দেশ আছে, এইভাবে।
যে আমাদের ভ্যান চালকেরা 200 টাকা ইনকাম করে, সেখানে যদি 200 টাকা চাঁদা দিয়ে ভ্যান চালককে লাইসেন্স করতে হয়, তাহলে ওই ভ্যান চালক কি করে খাবে?
ওরা আমি ভ্যান ডাইরেক্ট করে নিয়ে চলে গেছি, ভ্যান চালাচ্ছি, আবার এসে বলছে আবার লাইসেন্স করো। আমি বলছি ভ্যানের চাবি নিয়ে নিয়েছেন, লাইসেন্স আমি কিছু করবো? তারপর কথা শোনেন না, ভ্যান আটকা দিছে, দিয়ে আমার ভ্যানের মিটার টিটার সব বাড়িয়ে ভেঙে ফেলে দিছে। দিয়ে
দেখা যায় এরা করে কি, বছরে একবার করে লাইসেন্স করতে হবে। এই লাইসেন্স করার পরও আমরা যে গাড়ি হারা, আমরা যে লাইসেন্সের টাকা দিব, কিন্তু আমরা তো গাড়ি হারা গেলে গাড়ি পাই না, তাহলে কিসের লোভে আমরা টাকাটা দিই? আর মেন কথা হচ্ছে আমরা যদি বলি যে আজকে আমাদের কাছে টাকা নাই, আমরা লাইসেন্সটা 2 দিন পরে করব, তখন তারা বলে কি না, কোনো 2 দিন সময় দেওয়া যাবে না। তখন তারা আমাদের গাড়ি আটকায় দেয়, গাড়ি আটকায় দেয়, চাবি নিয়ে নেয়। অনেকের আছে মিটার ভেঙে ফেলে দেয়, অনেকের ওই আলোর যে লাইট আছে ওটাও ভেঙে ফেলে দেয়। এবং এর এত এই কয়েকটা চৌকিদার আছে, এরা এত পরিমাণ নেশা করে তাদের মুখের কাছেও যাওয়া যায় না।
চাঁদা দিতে না পারলে তাদের গাড়ি আটকা দেওয়া হয়, তারা তো গরিব মানুষ।
এই কতিপয় গ্রাম পুলিশ বাধা দিয়েছে, চাঁদা দাবি করেছে।